পশ্চিম বর্ধমান জেলার আসানসোল, দুর্গাপুর, বারাবনি, কাঁকসা, ফরিদপুর, জামুরিয়া, কুলটি, পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, সালারপুর, এই যে এতগুলো ব্লক রয়েছে, আটটি ব্লক দুটো সাবডিভিশনের আন্ডারে। তো প্রত্যেকটি ব্লকে যে প্রজেক্টগুলো রয়েছে, main project, additional project, urban, rural, এই সমস্ত প্রজেক্টগুলোতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং এই মুহূর্তে অ্যাপ্লিকেশন চলছে। আজকে তোমাদের সঙ্গে আমি এই পশ্চিম বর্ধমান জেলার এই যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার কর্মী ও সহায়িকা নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটা শেয়ার করছি। যারা এখনও পর্যন্ত আবেদন করনি অবশ্যই আবেদন করবে, যদিও এখনও বেশ কিছুটা সময় রয়েছে। তো আবেদন করার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো আগে জানা দরকার। তারপরে আমি ভ্যাকেন্সিগুলো নিয়েও তোমাদের সাথে আলোচনা করব, কোথায় কটি ভ্যাকেন্সি রয়েছে সেটাও আলোচনা করব এবং পরীক্ষা পদ্ধতি কি রয়েছে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, ওয়েবসাইট কি রয়েছে, সমস্ত বিষয়গুলো আলোচনা করছি। দেখো, এখানে যেটা প্রথমে বলা হয়েছে শর্তাবলীর মধ্যে আবেদনকারীর বয়স, আবেদনকারিণীর বয়স তো একুশ আট দু হাজার চব্বিশ এই তারিখের অনুযায়ী বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তোমরা জানো যে এখন কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী এখন যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার পদে আবেদন করবে তাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যেই হতে হবে। এই সকল শর্তাবলী সকল শ্রেণীর ক্ষেত্রেই প্রযোজ্য, অর্থাৎ unreserved category, S T category, S C category, O B C A category, O B C B category, E W S, P W D, প্রত্যেকের ক্ষেত্রেই এই একই বয়স, বয়সের কোনো রকম ছাড় নেই কাস্ট ক্যাটাগরিতে। এবং বয়সের প্রমাণপত্র হিসেবে কি দিতে হবে? বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট পরীক্ষার অ্যাডমিট কার্ড বা সরকার স্বীকৃত বোর্ড কর্তৃক প্রদত্ত দশম শ্রেণী পাশের শংসাপত্রের লিখিত বয়সই হচ্ছে এক্ষেত্রে সঠিক বয়সের প্রমাণ হিসেবে বিবেচিত হবে। তো বয়সের প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড অথবা যে সার্টিফিকেট মাধ্যমিক পরীক্ষার সেই যে বয়স সেটাকেই হচ্ছে প্রমাণপত্র হিসেবে গণ্য করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কি, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বোর্ড বা কাউন্সিল থেকে, যে কোনো স্বীকৃত বোর্ড বা কাউন্সিল থেকে কি করতে হবে, কমপক্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করা হয়ে থাকতে হবে। কমপক্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করা হয়ে থাকতে হবে। এটা কিন্তু আবশ্যিক শর্তাবলী। এইচএস যদি পাশ না হয় তাহলে কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে না। এর আগে যেমন মাধ্যমিক বা ক্লাস এইট পাশেও সহায়িকা পদে আবেদন করা যেত, বা মাধ্যমিক পাস থাকলে কর্মী পদে বা ওয়ার্কার পদে আবেদন করা যেত। এইবার থেকে কিন্তু সেই নিয়মটা আর থাকছে না। আগামীতে যতগুলো রিক্রুটমেন্ট হবে মিনিমাম এইচএস কোয়ালিফিকেশন থাকতে হবে। এবং তোমরা যে ব্লকের বাসিন্দা, তোমাদের কাছে যে Aadhaar card, voter card, EPIC voter I D card যেটা রয়েছে, সেটা যে ব্লকে রয়েছে তোমাদের সেখানে আবেদন করতে হবে। তোমাদের যে ব্লকে তোমরা ভোট দাও সেখানে তোমাদের আবেদন করতে হবে। ওয়ার্কারের যে পরীক্ষা হয় সেটা হবে ব্লক অনুযায়ী, ওয়ার্কারের পরীক্ষা হবে ব্লক অনুযায়ী, যা ভ্যাকেন্সি আছে গোটা ব্লকের সকলেই সেখানে আবেদন করবে। এবং হেল্পার বা সহায়িকা পদের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড যে নাম্বার থাকে মিউনিসিপ্যালিটি এরিয়াতে, গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে সহায়িকা পদের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত, নিজের গ্রাম পঞ্চায়েত এরিয়াতেই আবেদন করা যাবে সহায়িকা পদের ক্ষেত্রে। ওয়ার্কার পদের ক্ষেত্রে নিজের ব্লকেই আবেদন করা যাবে, অন্য কোনো ব্লকে আবেদন করতে পারবে না। সেক্ষেত্রে পরবর্তীতে তোমরা কিন্তু বাতিল বলে গণ্য হবে। যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হয়, তোমার যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডে যদি শূন্যস্থান থাকে, যদি ভ্যাকেন্সি থাকে তাহলেই আবেদন করতে পারবে। শূন্যপদ না থাকলে নিজের যে ওয়ার্ড সেখানে যদি সহায়িকা পদের শূন্যস্থান না থাকে, শূন্যপদ না থাকে, তাহলে আবেদন করতে পারবে না। কিন্তু ওয়ার্কার পদের ক্ষেত্রে নিজের যে ব্লকটা রয়েছে সেখানে আবেদন করা যাবে, অন্য ব্লকে আবেদন করা যাবে না। শুধুমাত্র পশ্চিম বর্ধমানের ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে, অন্য জেলার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে না। এখানে তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে যে বলা হয়েছে স্থায়ী স্থায়ী বাসস্থান সংক্রান্ত প্রমাণ হিসেবে ভোটার পরিচয়পত্র, সচিত্র ভোটার পরিচয়পত্র, এপিক এবং প্রার্থীকে দেওয়া যে বাসিন্দা সার্টিফিকেট, সেটা লোকসভার সদস্য হতে পারে, জেলা পরিষদের সভাধিপতি হতে পারে, বা চেয়ারম্যান হতে পারে, পৌর নিগম হতে পারে, কমিশনার হতে পারে, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছ থেকে তোমরা বাসিন্দা সার্টিফিকেট নিতে পারো, অথবা গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে নিতে পারো। বাসিন্দা সার্টিফিকেট কিন্তু মাস্ট। এবং কি বলা হয়েছে যে সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের যে কোনো একজন কর্তৃক প্রদত্ত স্বাক্ষরিত প্রমাণপত্র বাসস্থানের প্রমাণ হিসেবে দাখিল করতে হবে।
তাহলে তোমাদের এপিক এবং বাসিন্দা সার্টিফিকেট এটার উপরেই তোমাদের পরবর্তীতে নির্ভর করবে যে তোমরা সেখানে ইন্টারভিউ দিয়ে চাকরি পাওয়ার যোগ্য কি নয়। তাই এই বিষয়টা অনেকেই ভুল করেছে, আমি দেখেছি অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে, এটা যেন না হয়। পরের শর্তটা কি রয়েছে দেখো, পরের শর্ত হিসেবে বলা হয়েছে, এখানে দেখে নাও, সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য প্রার্থী আবেদনকারিনীদের যোগ্য প্রার্থী তথা আবেদনকারীদের কারিনীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। পরীক্ষার পূর্ণমান একশো, টোটাল হান্ড্রেড নাম্বারের পরীক্ষা হবে। প্রথমে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং পরে হবে যারা লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করবে তাদের ভাইবা বা মৌখিক নেওয়া হবে। কোনো প্রার্থী লিখিত পরীক্ষায় থার্টি নাম্বার পেলে সে মৌখিক পরীক্ষায় বসার জন্য কোয়ালিফাই করবে। তাহলে মিনিমাম কত পেতে হবে? নব্বইয়ের মধ্যে তিরিশ পেতেই হবে। এই শর্তাবলী সকল শ্রেণীর ক্ষেত্রে প্রযোজ্য, S C, S T, O B C, A, O B C B, E W S, P W D সবার ক্ষেত্রেই প্রযোজ্য হবে, কোনো রকম নাম্বারের ছাড় থাকবে না। লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করলেও মৌখিক পরীক্ষায় যদি কেউ অনুপস্থিত থাকে সে অযোগ্য, সেই প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। মৌখিক পরীক্ষাতে কোনো কোয়ালিফাইং মার্কস নেই, মৌখিক পরীক্ষাতে কোনো কোয়ালিফাইং মার্কস নেই। কি বলা হয়েছে, প্যানেল প্রস্তুতির জন্য লিখিত পরীক্ষায় প্রাপ্ত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর বিবেচনা করা হবে এবং তার ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হবে। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় একই শ্রেণীর দুই বা ততোধিক প্রার্থীর লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত মোট নম্বর সমান, সেক্ষেত্রে যার বয়স বেশি তাকে সরকারি আদেশ অনুসারে অগ্রাধিকার দেওয়া হবে। তো তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে নব্বই নম্বরে, তার মধ্যে তিরিশ পেতেই হবে সকলকে, S C, S T, O B C, E W S, P W D প্রত্যেকে, ইউআর প্রত্যেককে, এবং হচ্ছে দশ নম্বরের মৌখিক পরীক্ষা হবে তাদের যারা লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করবে। এবং লিখিত পরীক্ষায় যে দশ নম্বরের লিখিত মৌখিক পরীক্ষা যে হবে দশ নম্বরের, তাতে কোনো কোয়ালিফাইং মার্কস নেই যে দুই পেতে হবে বা তিন পেতে হবে বা আট পেতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে সেখানে তোমাদের লিখিত পরীক্ষার স্কোর এবং মৌখিক পরীক্ষার স্কোর দুটোকে যোগ করে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। অর্থাৎ যে যত বেশি যে যত বেশি নাম্বার তুলতে পারবে লিখিত পরীক্ষায় তার চাকরি পাওয়ার সুযোগ তত বেশি। যে যত বেশি নাম্বার তুলতে পারবে লিখিত পরীক্ষায় তার চাকরি পাওয়ার সুযোগ তত বেশি। অনেকেই ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর পর্যন্ত পেয়ে যায় লিখিত পরীক্ষায় নব্বইয়ের মধ্যে। তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তোমরা আমার কাছ থেকে নোটসগুলো পারচেস করতে পারো। নোটসগুলো নিলে তোমরা কিন্তু নিঃসন্দেহে তোমরা যদি এখন থেকে পড়াশোনা শুরু করো তাহলে যথেষ্ট ভালো নাম্বারের সাথে তোমরা লিখিত পরীক্ষা কোয়ালিফাই করবে।
এবং নোটসের যে দাম সেটাও অতিরিক্ত অনেক কম রাখা হয়েছে, সেটা মাত্র একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকায় তোমরা রচনা থেকে শুরু করে যা যাবতীয় তোমাদের সিলেবাসে রয়েছে সব কিছুই তোমরা পেয়ে যাবে। দেখো সিলেবাসটা কি রয়েছে, এবার সিলেবাস সব থেকে ইম্পর্টেন্ট, মাতৃভাষায় অনধিক একশো পঞ্চাশ শব্দের হচ্ছে একটা রচনা লিখতে হবে, যেটা হচ্ছে কি অঙ্গনওয়াড়ি পরিষেবা সম্পর্কে জনসচেতনতা গঠনের প্রক্রিয়া বিষয়ক। তো একটা রচনা থাকবে পনেরো নম্বরের, এটা খুব ভালো লিখতে পারলে তোমরা হচ্ছে পেয়ে যাবে এখানে বারো থেকে তেরো নম্বর। তাই এটা কমন ফেলাটা ভীষণ দরকারি এবং সেই নোটস তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। পাটিগণিত হবে কি কুড়ি নম্বরের অষ্টম শ্রেণীর লেভেলের। এছাড়াও হচ্ছে কি নিরাপদ রন্ধন প্রণালী, এটা হচ্ছে হেল্পারদের জন্য, ঠিক আছে, এটা হেল্পারদের জন্য সিলেবাস। আমি ওয়ার্কারদের সিলেবাসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এক্ষুনি, এটা বলে নেই। জনস্বাস্থ্য পরিচ্ছন্নতা থেকে পনেরো নম্বর এবং ইংরেজি ভাষা থেকে থাকবে কি কি থাকবে দেখো, প্রাথমিক ও সাধারণ ইংরেজি ভাষা জ্ঞান এবং সরল অনুবাদ, কিছু সিম্পল ট্রান্সলেশন দেওয়া থাকবে, সেটাতে থাকবে কুড়ি নম্বর এবং সাধারণ জ্ঞান জেনারেল নলেজ থেকে কুড়ি নম্বর। টোটাল হচ্ছে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে হেল্পারদের ক্ষেত্রে। আর ওয়ার্কারদের যে সিলেবাসটা রয়েছে সেটাও এবার আমরা দেখে নিই। আচ্ছা, ওয়ার্কার সিলেবাস কি রয়েছে, এটা কিন্তু পশ্চিম বর্ধমান জেলার সমস্ত ব্লকের ক্ষেত্রেই একই রকম সিলেবাস। পশ্চিম বর্ধমান জেলার সমস্ত ব্লকের ক্ষেত্রে ওয়ার্কার সিলেবাসটা সেম, ওয়ার্কার সিলেবাসটা হচ্ছে সেম, ঠিক আছে। পশ্চিম বর্ধমান জেলার যে সিলেবাস রয়েছে ওয়ার্কারের সেটা কিন্তু সেম সিলেবাস। ওয়ার্কারের সিলেবাসটা তোমরা দেখে নাও, এখানে বলা রয়েছে যে একশো পঞ্চাশ শব্দের ওয়ান ফিফটি শব্দের হচ্ছে একটা প্রবন্ধ লিখতে হবে, সেটা হচ্ছে কি মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক। এই নোটস তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে, যার ফুল মার্কস হচ্ছে ফিফটিন। পাটিগণিত থাকবে ক্লাস টেন লেভেলের পাটিগণিত থাকবে, যেখানে জ্যামিতি থেকেও প্রশ্ন থাকে, ক্ষেত্রফল, পরিসীমা, ত্রিভুজ, চতুর্ভুজ ইত্যাদি, বৃত্ত ইত্যাদি বিষয়গুলো থেকে প্রশ্ন থাকবে। তো সেটার বিষয়েও তোমরা আমার কাছ থেকে শর্টকাট পিডিএফগুলো পেয়ে যাবে। এছাড়া পুষ্টি, জনস্বাস্থ্য, নারীদের অবস্থান, স্বাস্থ্য, রাষ্ট্র, রাজ্য স্বাস্থ্যনীতি, পুষ্টি শূন্য থেকে ছ বছরের টিকাকরণ ইত্যাদি বিষয়ে প্রশ্ন থাকবে। এই নোটসগুলো আমার কাছে অ্যাভেলেবেল, যদি দরকার হয় আজকেই যোগাযোগ করো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের সঙ্গে শেয়ার করেছি nine six four one zero one double five double eight, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, মাত্র একশো নিরানব্বই টাকায় তোমরা নোটসগুলো পেয়ে যাবে, একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা, যেটা এক প্লেট বিরিয়ানির দামের থেকেও কম। তো এই হচ্ছে সিলেবাস। তারপরে ইংরেজি ভাষা থেকে কি থাকবে, প্রাথমিক ও সাধারণ ইংরেজি ভাষা জ্ঞান, সরল অনুবাদ, কিছু সিম্পল ট্রান্সলেশন, এছাড়াও article, preposition, narration, voice, tense, fill in the blanks, group verbs, ন্যারেশন, এই সমস্ত বিষয়গুলো রয়েছে, সিনোনিমস, অ্যান্টোনিমস, এগুলো থেকেও প্রশ্ন থাকবে, সেগুলোর জন্য নোটস রেডি রয়েছে। এছাড়া সাধারণ জ্ঞান থাকবে, জেনারেল নলেজ কুড়ি নম্বরে থাকবে, সেটা নোটস তো আমার কাছে রয়েছে। তো যদি নোটস প্রয়োজন হয় তাহলে আমার WhatsApp number nine six four one zero one double five double eight এই নাম্বারে যোগাযোগ করবে। তাহলে ওয়ার্কার এবং হেল্পার পদের সিলেবাসটা আমরা দেখে নিলাম। এবার দেখো যে অন্য কি বিষয় রয়েছে। দেখো, আবেদনকারিনী যদি কর্মী পদে নিযুক্ত হন তবে তাকে উক্ত গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত উক্ত পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত যে কোনো গ্রাম পঞ্চায়েতের যে কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যোগদান করতে হবে। তো নিজের ওই যে ব্লকটা, সেই ব্লকের মধ্যেই তাকে গোটা ব্লকের মধ্যে যে কোনো জায়গায় তার পোস্টিং হতে পারে ওয়ার্কারের ক্ষেত্রে। আর হেল্পারের ক্ষেত্রে কি হবে? হেল্পারের ক্ষেত্রে ভ্যাকেন্সিটা যেহেতু গ্রাম পঞ্চায়েত অনুযায়ী, তাই তাকে তার নিজের গ্রাম পঞ্চায়েতের মধ্যেই কোথাও তাকে পোস্টিং দেওয়া হবে। প্রশিক্ষণ, একটা ট্রেনিং হবে, কাজ সংক্রান্ত যে কোনো প্রশিক্ষণ বাধ্যতামূলক। তো যখন ট্রেনিং হবে ট্রেনিং করতে হবে এবং ট্রেনিং না নিলে কিন্তু তোমরা বাতিল হয়ে যাবে। আচ্ছা, এছাড়া হচ্ছে কি পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত তোমরা চাকরি করতে পারবে। নেক্সট আমরা দেখি। আচ্ছা, এখানে সংরক্ষণ সংরক্ষণ সংক্রান্ত কিছু শর্ত রয়েছে। ইডাব্লিউএস সার্টিফিকেট যদি না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে ইডাব্লিউএস এর সুবিধা নিতে পারবে না। এছাড়াও ওবিসি, এএসটি, এসসি এগুলো তো আমরা সকলেই জানি। এবার দেখো এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলা রয়েছে, সেটা হলো কি অ্যাপ্লাই করার ডেট এবং যে ওয়েবসাইট, অ্যাপ্লাই করার ডেট এবং হচ্ছে ওয়েবসাইট এখানে বলা রয়েছে। সেটা হচ্ছে কি ওয়েবসাইটটা triple W dot I C D S P S B D N dot in. এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, only online, only online, no offline mode is entertained, only online mode, only online মোডে এটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই তো শুরু হয়ে গেছে, তোমরা সকলেই জানো যে একুশে আগস্ট থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে এবং এটা চলবে আগামী আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত। তো যারা এখনও অ্যাপ্লাই করোনি তারা দ্রুত অ্যাপ্লাই করো এবং সঙ্গে পড়াশোনাটা শুরু করো, কারণ যারা হচ্ছে চাকরিটাকে যারা পাখির চোখ করেছে, কারণ দেখো এখানে উচ্চ মাধ্যমিক পাস, তার মানে এরপরে তোমাদের স্যালারিটা বাড়বে, এখন যাই থাক না কেন এরপরে স্যালারিটা বাড়বে। Competition high, B S C, M S C, B A, M A, B Ed, D El Ed করা স্টুডেন্টরা এখানে কম্পিটিশন করবে। তাই প্রথম থেকে যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু কম্পিটিশন থেকে ছিটকে পড়বে লিখিত পরীক্ষাতেই। এবং তারপরে দেখো কি বলা হয়েছে এবং আরও যদি যে সমস্ত বিষয়গুলো রয়েছে, প্রার্থীকে হচ্ছে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করতে হবে এবং এই মোবাইল নাম্বার তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তুমি চাকরিটা পেয়ে যাচ্ছ। মোবাইল নাম্বার চেঞ্জ করা যাবে না। সেখানে রেজিস্ট্রেশন করলে পাসওয়ার্ড আসবে, সেই পাসওয়ার্ডটি দিয়ে হচ্ছে আবার লগ ইন করে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পাসওয়ার্ড বারবার করে চেঞ্জ করা যাবে না, ম্যাক্সিমাম তিনবার টাইম দেওয়া হবে পাসওয়ার্ড যদি চেঞ্জ করতে হয়। ডকুমেন্ট আপলোড করতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে? তো বয়সের প্রমাণপত্র, এগুলো হচ্ছে স্ক্যান করে স্ক্যান করে অরিজিনালটাকে স্ক্যান করে অরিজিনালটাকে স্ক্যান করে তোমাদের এগুলো হচ্ছে পোর্টালে আপলোড করতে হবে। হ্যাঁ, অরিজিনালটাকে স্ক্যান করে পোর্টালে আপলোড করতে হবে, স্ক্যান কপি আপলোড করতে হবে অরিজিনালের। তো বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র তোমরা উচ্চ মাধ্যমিকটা শো করবে, আর যদি সেখানে জায়গা থাকে তাহলে গ্রাজুয়েশনটাকেও শো করে দেবে, উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েশন শো করে দেবে। ভোটার কার্ড সেটা আপলোড করতে হবে এবং কি স্থায়ী বাসিন্দা শংসাপত্র অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটাও আপলোড করতে হবে। যদি এসসি এসটি ওবিসি হয় তাহলে সেটা, বা ইডব্লিউএস হলে সেটা, এছাড়া পিডাব্লিউডি অর্থাৎ পার্সন উইথ ডিসেবিলিটি হলে সেই সার্টিফিকেট, ইডব্লিউএস হলে সেই সার্টিফিকেট, এই ডকুমেন্টগুলো হচ্ছে নির্দিষ্ট জায়গায় আপলোড করতে হবে। তাই তোমরা একটা ভালো দেখে দোকানে যাবে যেখানে তোমাদের এই অ্যাপ্লিকেশনটা নির্ভুল হবে এবং তোমরা মনে রাখবে ইমেল আইডি, মোবাইল নাম্বার যা দিচ্ছ সেগুলো কিন্তু তোমাদের নষ্ট করলে চলবে না, সেগুলো চেঞ্জ করলে চলবে না, সে কারণ পরবর্তীতে সেখানে তোমাদের সঙ্গে যোগাযোগ করা হবে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে। আচ্ছা, তারপরে দেখো আর কিছু বিষয় রয়েছে, ফটোর মাপ দিয়ে দেওয়া রয়েছে। যাই হোক, এগুলো অন্য বিষয়। আর একটা কথা বলা হয়েছে এখানে যে রচনাটা কি করতে হবে, রচনাটা বাংলা মাতৃভাষা লিখতে হবে, যার যেটা মাতৃভাষা তাকে সেটা লিখতে হবে এবং সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশনে কি করতে হবে, আবেদনপত্রে সেটাকে কিন্তু আগেই সিলেক্ট করে নিতে হবে যে বাঙালি হলে বাংলা, সাঁওতালি হলে সাঁওতালি ভাষা, যে যে ভাষায় লিখবে সে কিন্তু সেই অ্যাপ্লিকেশনের সঙ্গে সময় সেটাকে উল্লেখ করবে, না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। সঠিক দরখাস্তকারিণীদের তালিকা ও বাতিল দরখাস্তকারিণীদের তালিকা উপরোক্ত ওয়েবসাইটে বা পোর্টালে দেখা যাবে। তো যখন অ্যাপ্লাই হয়ে যাবে না, তারপরে হচ্ছে কর্তৃপক্ষ একটি লিস্ট দিয়ে দেবে, দুটো লিস্ট দেবে, যারা যাদের অ্যাপ্লিকেশন বাতিল হলো আর যাদের অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড হলো, তো সেটাও ফলো করতে হবে। আচ্ছা, এবার হচ্ছে দেখো অনারিয়াম কি রয়েছে, অনারিয়ামটাও জানা দরকার। অনারিয়াম যেটা সাম্মানিক সেটা হচ্ছে ন হাজার টাকা, পঁয়তাল্লিশশো প্লাস পঁয়তাল্লিশশো। এবং দেখো শূন্য পদ হচ্ছে টোটাল কতগুলো রয়েছে, শূন্য পদ পঁয়ত্রিশটি, শূন্য পদ পঁয়ত্রিশটি, তার মধ্যে ইউআর তেরোটি, এসসি সাতটি, এসটি পাঁচটি, ওবিসি এ তিনটি, ওবিসি বি তিনটি এবং পিডাব্লিউডি একটি, ইডব্লিউএস তিনটি। আরেকটা কথা মনে রাখবে যে যদি কোনো এসসি অথবা এসটি অথবা O B C A, O B C B candidate যদি ইউআর ক্যাটাগরিতে ইউআর ক্যাটাগরির থেকে ভালো নাম্বার পায়, সে কিন্তু এই ইউআর এর তেরোটি যে ভ্যাকেন্সি রয়েছে সেখানেও সে কম্পিটিশন করবে। এটা কিন্তু অনেকের জানা থাকে না। কোনো ক্যান্ডিডেট যদি জেনারেল ক্যান্ডিডেট থেকে বেশি নাম্বার পায় তাহলে কিন্তু সে জেনারেল হয়ে যাবে।
অর্থাৎ তার ভ্যাকেন্সি আরও অনেকটা বেড়ে যাবে। তাহলে এই যে শূন্যপদ রয়েছে এটা একটা, এছাড়াও অনেকগুলো শূন্যপদ রয়েছে। এটা হচ্ছে কোথাকার শূন্যপদ দেখো, রানীগঞ্জ সুসংহত শিশু বিকাশ প্রকল্প, যেটা হলো সেখানে ওয়ার্কারের শূন্যপদ, ঠিক আছে। তো এইভাবে তোমরা আপাতত অ্যাপ্লাইটা করো, আর আমি তোমাদের সঙ্গে শূন্যপদগুলো সব শূন্যপদ শেয়ার করব। আর হচ্ছে কোনো বিষয় জানার থাকলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল, কিন্তু একটা বিষয় অবশ্যই অবশ্যই মাথায় রাখবে যে অ্যাপ্লিকেশান যেন কোনো রকমভাবেই ভুল না হয়, অ্যাপ্লিকেশান যেন কোনো রকমভাবেই ভুল না হয়। অ্যাপ্লিকেশান ভুল হলে কিন্তু পরীক্ষাতে বসতে পারবে না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আরও একবার দিয়ে দিচ্ছি, nine six four one zero one double five double eight, ঠিক আছে। যারা পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন ব্লক থেকে রয়েছে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যদি নোটস প্রয়োজন হয় একশো নিরানব্বই টাকা মাত্র দাম, এই একশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা সমস্ত বিষয়ের নোটস পেয়ে যাবে, যাতে তোমরা পরীক্ষাটাতে অনেক ভালো স্কোর, মানে সিক্সটি প্লাস স্কোর করতে পারো, সেই চেষ্টা কিন্তু করতে হবে, না হলে চাকরি পাবে না। যাই হোক, তবুও সকলের জন্য শুভকামনা রইল। আগে অ্যাপ্লিকেশনটা ঠিকঠাক করে করো এবং পড়াশোনা শুরু করে দাও। ধন্যবাদ।